হলং বন বাংলো পুড়ে যাওয়ার ঘটনায় উত্তরবঙ্গে এলেন বন প্রতিমন্ত্রী বীরবাহা হাসদা। আজ কলকাতা থেকে বাগডোগরা বিমানবন্দরে নেমে আলিপুরদুয়ারের উদ্দেশ্যে রওনা দেন মন্ত্রী। এদিন তিনি জানান, হলংয়ের ঘটনার তদন্ত চলছে, একটি টিম বানিয়ে তদন্ত করা হচ্ছে। তদন্ত শেষ হওয়া না পর্যন্ত কিছু বলা যাবে না। আগামী দিনে বন বাংলো রক্ষণাবেক্ষণ নিয়ে গতকাল বৈঠক করা হয়েছে। সচেতনতা হওয়া নিয়ে ব্যবস্থা করা হবে। এদিন গোটা ঘটনায় বন দপ্তরের আধিকারিকদের নিয়ে বৈঠক করবেন বন প্রতিমন্ত্রী।
Madam,
Madam good morning. Madam একটু কথা বলো ম্যাম।
ম্যাডাম একটু কথা বলবো?
ম্যাম ম্যাম হলংটা নিয়ে একটু
নাম না, শোনা যাবে না।
একটু হলংটা নিয়ে বলতাম ম্যাম।
আগে দেখে আসি, তারপরে।
ম্যাম এই হলংয়ে যে এই বনবাংলে হলং নিয়ে একটু যদি কিছু বলেন, কি করছেন আপনারা?
একটু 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 বলেন হলংটা নিয়ে, মানে স্যাবোটাজ করা হয়েছে বা কিছু ওই জাতীয় কথা বলছে।
দেখুন, আমাদের ইনকোয়ারি চলছে, আমরা টিম একটা বানিয়েছি, সেই টিমটা এসছে এবং আমিও দেখে যাচ্ছি। আমি তারপরে বলবো, এখন আর কিছু বলতে পারবো না যতক্ষণ তদন্ত শেষ না হয়।
ম্যাম এখন পর্যন্ত কিছু ধরা পড়েছে কিছু বিষয়, কিভাবে আগুনটা?
না, সেটা তদন্ত চলছে, আমি তদন্ত শেষ না হলে বলা যাবে না।
আরো তো বড় বাংলো আছে, আগামী দিনে রক্ষণাবেক্ষণের জন্য কোনো চিন্তা ভাবনা?
হ্যাঁ, সেটা নিয়ে আমরা গতকালই মিটিং করেছি। মানে এখন থেকেই যাতে আমরা সচেতন হয়ে যাই, যাতে এই ধরনের ঘটনা না ঘটে, সেটার ব্যবস্থা হচ্ছে। ধন্যবাদ।
ঠিক আছে।
ডুয়ার্সের মূর্তিতে ধাক্কা খাওয়ার জন্য এক অনন্য পরিবেশ রিসোর্ট পান্থনীর। আমাদের এখানে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন রুম, ঘরোয়া খাওয়া দাওয়া। এখান থেকে জঙ্গল সাফারি, হাতি সাফারির ব্যবস্থা রয়েছে। মূর্তি, নদী এবং জঙ্গল উপভোগ করার আনন্দ ভাগাভাগি করে নিন আপনার পরিবার বন্ধু বান্ধবের সাথে। চলে আসুন রিসোর্ট কাম হোমস্টে পান্থনীরে। T V, A C, geyser, laundry service সহ সবকিছুই পাবেন এখানে। স্পেশাল খাবার অর্ডারও দিতে পারেন। আসন্ন বর্ষায় পাচ্ছেন শর্ত সাপেক্ষে স্পেশাল ডিসকাউন্ট। বুকিং এর জন্য যোগাযোগ করুন eight triple seven eight one three five double one.